সিলেট সদর উপজেলা যুবদল কর্তৃক আয়োজিত ঈদ সামগ্রী বিতরণ অনুষ্ঠানের সদর উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক জনাব আইনুল হোসেন সাহেব, আইনুল হক সাহেব, প্রধান অতিথি জনাব সিলেট জেলা যুবদলের সংগ্রামী সভাপতি আমার শ্রদ্ধেয় নেতা জনাব অ্যাডভোকেট মমিনুল ইসলাম মমিন সাহেব, বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন সিলেট জেলা যুবদলের সহ-সভাপতি এবং সদর উপজেলা যুবদলের আহ্বায়ক জনাব হাসনাত ভাই, জনাব সদর উপজেলা যুবদলের সাবেক সভাপতি জনাব খালিক ভাই, উপস্থিত সদর উপজেলা যুবদলের সংগ্রামী নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি সদর উপজেলা যুবদলের পক্ষ থেকে এবং জেলা যুবদলের পক্ষ থেকে সিদ্দিকুর রহমান পাপলুকে অভিনন্দন ও ধন্যবাদ জানাই, সিদ্দিকুর রহমান রুহেলরে অভিনন্দন জানাই। উনার তত্ত্বাবধানে আজকের অনুষ্ঠান, ত্রাণ সামগ্রী। আমি করব দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ অবস্থায় লন্ডনে আছেন, উনার জন্য দোয়া করার জন্য এবং দেশ নায়ক তারেক রহমানের জন্য দোয়া করার জন্য। এই বলি আমি আজকে আমার বক্তব্য সংক্ষিপ্ত করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, খন্দকার আব্দুল মুক্তাদির ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ।